পূর্বে শুই নাছি না গো স্বামী, স্বামী তোমায় খা আইব সাপে।
না, এ কি বলছো তুমি?
স্বামী, আমি যা বলছি সবই সত্যি বলছি স্বামী।
এ হতে পারে না বেহুলা, তুমি বলো এ যে মিথ্যে কথা বেহুলা, আমি বিশ্বাস করি না,
না, আমি কিছুতেই মিথ্যে কথা বলছি না।
আমি বিশ্বাস করি না বেহুলা, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো বেহুলা।
হাই গো, এক পা লঙ্কে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খা আইব সাপে।
না, এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সবই তো তোমার মঙ্গলের জন্যই বলছি।
আমার সাথে তুমি মস্করি করছো বেহুলা, মিথ্যে কথা বলছো বেহুলা। তুমি বলো বেহুলা, এ যে মিথ্যে কথা বেহুলা।
হাই গো, কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কোষ্টা কো ওষ্টা লাগে গো।
বেহুলা, কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে, তা তো আমি জানি।
স্বামী, সবই বলছি।
তারপর কি বেহুলা? তুমি বলো বেহুলা, আমি শুনবো বেহুলা।
হাই গো, পাকা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে।
তা তো আমি জানি, বিলম্বে পাকিয়ে খেলে অনেক মিষ্ট লাগে বেহুলা।
স্বামী, আমি সবই বলছি।
তারপর কি বেহুলা?
হাই গো, আজ পশু খাইল না গো শিশু স্বামী বাদে মঙ্গল বারো।
আজ যদি বিশ্ব মঙ্গলবার, এই তিন দিন পর কি বেহুলা?
এই তিন দিন পর কি সবই বলছি স্বামী।
আমি জানতে চাই বেহুলা।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মারো গো।
না, এ আমি বিশ্বাস করি বেহুলা,
স্বামী, এই তিনটি দিনের পরে আমি বেহুলা আপনার সাথে এক পালঙ্কে শোবো স্বামী।
এ যে হতে পারে না বেহুলা, তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এ হতে পারে না
স্বামী,
বেহুলা।
এই তিন দিনের পরে আমি আপনার সাথে এক পালঙ্কে শুতে পারবো স্বামী।
না, এ হতে পারে না বেহুলা, তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে এই রাত কখনো আসবে না।
স্বামী,
তাই তো বলছি বেহুলা, দুষ্টুমি না করে চলো আমরা নিদ্রায় চলে
স্বামী, আমি আপনার সাথে এক পালঙ্কে শুতে পারি, তবে যে আমার একটি শর্ত আছে স্বামী।
শুতে পারি। কেমন কি শর্ত তোমার বেহুলা, তুমি বলতে পারো।
আমার সাথে আপনার পাশা খেলাতে হবে।
তবে কি সারা রাত্রি খেলবো?
না স্বামী, পাশা তো খেলবো মাত্র তিনটে চাল।
তাহলে তিনটে চাল,
একটি চালে যদি আপনি আমাকে হারাতে পারেন তাহলে আমি বেহুলা স্ব ইচ্ছায় এই বাসর ঘরে আপনার সাথে শুয়ে পড়বো স্বামী।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তুমি তোমার পাশার গুটি হাতে নিতে পারো। হ্যালো, তুমি তোমার পাশার গুটি চালতে পারো।
ঠিক আছে স্বামী। স্বামী, এখনো সময় আছে, ভেবে দেখতে পারো।
আমি ভেবে যেতে বলেছি, পাশা খেলা যদি আমি হেরে যাই তুমি আমাকে যা বলবে আমি তাই করব, আর যদি তুমি হেরে যাও তাহলে আমার সাথে তোমার এক পালঙ্গে শুতেই হবে।
ওরে আনো পাশার গুটি খেলবো যে দুই জন হেইও, প্রথমে ডালি রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল। ওই না পাশায় ইয়া গো বলে লুকার ময়রণ হইল।
এ কি বলছো তুমি? তুমি শুধু একটি বার জিতিয়ে দাও ঠাকুর, আর কিন্তু দুটি চাল।
এখনো সময় আছে, তুমি ভেবে দেখতে পারো। দ্বিতীয় চাহা লিল রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল।
না, এ হতে পারে না।
ওই না পাশায় ইয়া গো বলে লুকার ময়রণ হইল।
ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার জিতিয়ে দাও ঠাকুর, আর কিন্তু একটি চাল।
এখনো সময় আছে স্বামী, আপনি ভেবে দেখতে পারেন।
আমি তো বলছি এই দানটি তুমি চালতে পারো।
তৃতীয় চাহা লিল রে পাশা,
হাইরে বেলাই হে
না, কিছুতেই ভাবতে পারি না আমি।
হাইরে বাসার গু তেরে গদিয়া এক পালো অঙ্গে শুইল।
আপনি আমার সাথে ছলনা করছেন। না, আমি কিছুতেই বিশ্বাস করি না স্বামী, আপনি আমার সাথে মিথ্যে কথা বলছেন। স্বামী, আমি বিশ্বাস
বেহুলা।